আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হয়েছে গিয়া আপনি যারা বশ করবেন তার ছবিতে ফু দিয়ে তার বশ করতে পারবেন, ঠিক আছে? তো বশীকরণ তদবির বা মন্ত্র যেটা বলতে পারেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তবে কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে ছোট্ট একটা আমল আছে, আমলের সাহায্যে কাজটি করতে হইব। প্রথমে ওই ব্যক্তির ছবি আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনার সাথে রাখবেন, মোবাইলে রাখবেন বা আপনি মোবাইলে বাইর করে আপনার সামনে বড় করে রাখবেন। আর যদি সম্ভব হয় তাহলে ওই ব্যক্তির সামনে যাইবেন, সামনে গিয়ে আপনি যে আমলটি আছে আমলটি সাতবার পাঠ করবেন। পাঠ করে যদি পারেন ফু দিবেন, ফু দিতে না পারলে মনে মনে ফু দিবেন, ঠিক আছে? তো এইভাবে এই কাজটি করবেন। আর যদি যে কাছে যাইতে না পারেন তাহলে তার ছবিতে রাখবেন, ছবি রেখে তার ছবিতে ফু দিবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রতি বসে গেছে এবং আপনার কাছে ছুটে আসবে বা আপনার সাথে যোগাযোগ করবে। তো আমলটা হয়েছে গিয়া ওয়া আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তো এখানে আরবিতেও দেওয়া আছে এবং আরবি যারা বুঝতে পারেন না বা পড়তে পারে না তাদের সুবিধার্থে বাংলাতে দেওয়া আছে নিচে উচ্চারণটা, তো এইটা আপনি পড়ে নেবেন, ঠিক আছে? তো পাক পবিত্র হয়ে আপনি কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আর আমাদের দিয়ে যদি ওরকম যে কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন, বা কোনো কিছু জানার থাকলেও যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা জানাই দিব। তো এই হলো আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ছবিটা পরিষ্কার রাখবেন এবং সুন্দর করে আপনি কাজটি চালিয়ে যাবেন। আপনি নিজের শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন, ঠিক আছে? তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আমরা জানাইবেন, আমি বুঝাই দিব সুন্দর করে, সমস্যা না, ঠিক আছে? ফ্রিতেই বুঝাই দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কীরকম ভিডিও চান আপনারা কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।